জয় হিন্দ, জয় বাংলা। আপনাদের প্রত্যেককে ANALYSIS BANGLA-তে স্বাগত জানাই। আজকে আমরা দু হাজার পঁচিশে যে বিধানসভা নির্বাচন বিহারে হয়েছে সেই বিধানসভা নির্বাচনের সমস্ত খুঁটিনাটি তথ্য জেনে নেব। আর দু হাজার পঁচিশে কালকে মানে চোদ্দই নভেম্বর যে ফলটা প্রকাশিত হতে চলেছে তাতে এক্সিট পোল কি বলছে, কার সরকার হতে চলেছে বিহারে, কে এই বিহারে যে এরপর পাঁচ সাল যে কার শাসন হবে, এর ব্যাপারে আমরা অনেক ভালোভাবে জেনে নেব। আর কি কি আপনার বিধানসভা নির্বাচনে কিভাবে আপনার ভোট হয়েছে না হয়েছে সমস্ত কিছু যে এই ভিডিওতে আমরা জেনে নেব। তো তোমরা যে বাবু যারা আমাদের সাথে আছো তারা তাড়াতাড়ি চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। দেখো, এই যে আমাদের বিহার যে হয়েছে, বিহারে মোট আপনার দুশো তেতাল্লিশটা বিধানসভাতে সিট রয়েছে। আর দুশো তেতাল্লিশটা বিধানসভায় সিটে আপনার ইলেকশন করানোর জন্য ইলেকশন কমিশন একে দুটো ফেজে ভাগ করেছিল। একটা ফেজ ছিল ফেজ ওয়ান আর দ্বিতীয়টা phase two. Phase one conduct করানো হয় দু হাজার পঁচিশে ছাব্বিশে নভেম্বর, আর এগারোই নভেম্বর হয়েছিল আপনার ফেজ টু। ঠিক আছে, ফেজ ওয়ানে একশো একুশটি বিধানসভাতে মোট আঠারোটি জেলাতে ইলেকশন হয়। আর আর এতে পঁয়ষট্টি দশমিক জিরো আট পার্সেন্ট যে আপনার যে নির্বাচন করা হয়েছিল তাতে পঁয়ষট্টি শতাংশ লোক আপনার ভোট দেয়। আর ফেজ টুতে মোট একশো বাইশ বিধানসভা, কুড়িটি জেলা আর আটষট্টি দশমিক দশমিক সাত নয় শতাংশ লোক এতে ভোটদান করে। ঠিক আছে, আমাদের বিহারে মোট আপনার দুশো তেতাল্লিশটা সিট রয়েছে আর দুশো তেতাল্লিশটা সিটের মধ্যে আপনার পুরো ইলেকশন করানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা দেখে নেব কি বিহার যে আমাদের বিহার রয়েছে, এই বিহারে মোট আপনার তিনটি প্রধানত দল রয়েছে। কয়টি? তিনটি দল। এর মধ্যে প্রথম যে দলটি রয়েছে তার নাম হলো এনডিএ। ঠিক আছে, আর এনডিএ যে আপনার গঠবন্ধন রয়েছে, এই গঠবন্ধনে মোট পাঁচটি আপনার মোট পাঁচটি বড় বড় দল রয়েছে। সবথেকে প্রধান যে দল আপনার জেডিইউ মানে জনতা দল ইউনাইটেড, এই দলের মুখ্যমন্ত্রী ছিল এতদিন থেকে পনেরো বছর শাসন করেছেন আপনাদের নীতিশ কুমার, বিহারের মুখ্যমন্ত্রী। তারপরে আপনার বিজেপি রয়েছে, এলজেপিআর রয়েছে যেটা যেটা চিরাগ পাসওয়ানের পার্টি, তারপরে এইচ এ এম, তারপরে L M R L M, এই পাঁচটি পার্টি মিলে একটা গঠবন্ধনের মাধ্যমে যে এখানে ইলেকশন করানো হয়, সেই ইলেকশনে এনডিএ পাঁচজন আপনার বড় বড় পার্টিকে নিয়ে গঠবন্ধন বানায়, সেই গঠবন্ধনকে আমরা এনডিএ সরকারের নামে জানি। ঠিক আছে, তারপরে তার বিপক্ষ যে দল, সেই বিপক্ষ দলের মধ্যে আর জেডি মানে জনতা আর রাষ্ট্রীয় জনতা পার্টি, ঠিক আছে, আর জেডি রাষ্ট্রীয় জনতা পার্টি বা রাষ্ট্রীয় জনতা দল, আর এদিকে রয়েছে আপনার কংগ্রেস, ঠিক আছে। এই দুনো দুইজন দল মিলে আপনার কি করে গঠবন্ধন বানায়, একে বলা হয় মহাগঠবন্ধন, একে বলা হয় মহাগঠবন্ধন, ঠিক আছে, সরি মহাগঠবন্ধন বানায়। আর এই মহাগঠবন্ধনের মাধ্যমে কি করা হয়, এই মহাগঠবন্ধন বিপক্ষ যে আপনার এনডিএ দল রয়েছে এই দুজনের মধ্যে আপনার ভোট হয়। এইবার কে জিতবে না জিতবে এর ফলাফল যে এক্সিট পোল এসেছে তার মধ্যে থেকেও আমরা জেনে নেব। এর আগে আমরা জানবো এখন একটা নতুন যে পার্টি গঠন হয়েছে সেই নতুন পার্টি হলো আপনার জন সুরাজ, একটা নতুন পার্টি জন সুরাজ নামের পার্টি, যার মুখ্য যে আপনার মুখ রয়েছে তার নাম প্রশান্ত কিশোর। এই তিনটি মোট বড় বড় পার্টির মধ্যে আপনাদের এই ইলেকশনটা কন্ডাক্ট করানো হয় দু হাজার পঁচিশে, ঠিক আছে। এবার কে জিতবে কে হারবে এটা তো আমাদের বলা মুশকিল, কিন্তু এক্সিট পোলের যে ধারণা সেগুলো আমরা একে একে জেনে নেব। কিন্তু এর আগে আমরা জেনে নেব কি এখানের যে বিহারের যে লোক সংখ্যা, এখানের লোক সংখ্যার মধ্যে এদের সমস্যাটা কি। আমরা যখনই ইলেকশন হয়, ইলেকশনের কাজ কি, ইলেকশন করানো হয় এর জন্যই তাকি পরবর্তী পাঁচ বছরে কোন সরকার হবে আর সেই সরকার আমাদের যে দেশের মধ্যে আমাদের রাজ্যের মধ্যে কি কি সমস্যা রয়েছে না রয়েছে সেই ব্যাপারে সমস্যার সমাধান করার চেষ্টা করবে। তো বিহারের যে প্রধান সমস্যা, এখানে প্রধানত তিনটি সমস্যা রয়েছে। সব থেকে যে বড় সমস্যা সেটা হলো আনএমপ্লয়মেন্ট, মানে বেকার সমস্যা যে এখানে সব থেকে বেশি, বেকার লোক, কাজ নেই কর্ম নেই এখানে, বা যত লোক রয়েছে সব পড়াশোনা তো অনেক করে নিয়েছে কিন্তু তাদের সেই অনুযায়ী কাজ পাওয়া যাচ্ছে না। যেমন শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেই অনুযায়ী কাজ পাচ্ছে না। সেই কারণে আমাদের বিহারে যে জনসংখ্যা, সেই জনসংখ্যার বেশিরভাগ লোক আপনার বেকার হয়ে পড়ে রয়েছে। কোনো জায়গায় যদি আপনার চাকরি দেওয়া হয় সেখানে লোক যে বিহারে একদম লাইন হয়ে যায়। এই সমস্ত সমস্যার জন্য বিহারে কাজ না পাওয়ার জন্য লাইন দিয়ে বিহারের যে লোক সব অন্য অন্য রাজ্যে চলে যায়, আর সেখানে তাদের গিয়ে প্রতারণা করা হয়, আর সেখানে গিয়ে তাদের যে ভালো আপনার সুযোগ সুবিধা কিছুই থাকে না। লোক ভোরে ভোরে ট্রেনে করে বাসে করে ভোরে ভোরে অন্য রাজ্যে যেতে হয়। এই সমস্ত সমস্যা রয়েছে। আর সব থেকে মেন যে সমস্যা সেটা হলো আপনার দেখা যাবে কোনো বিকাশ কার্য করা হলো, পুল বানানো হলো, কিন্তু বিহারে এক বছর না হতে হতেই পুল সেখানে ভেঙে পড়ে যায়। এই সমস্ত যে সমস্যা রয়েছে আপনাদের বিহারের মধ্যে, এই সমস্যাগুলি যে সমাধান করতে পারবে সেই আমার বিহারে আপনার একজন যোগ্য সরকারি আপনার সরকার গঠন করতে সক্ষম হবে। এই সমস্ত সমস্যা নিয়ে আপনার বিহারে দু হাজার পঁচিশের ইলেকশন করানো হয়। তার মধ্যে আরও যে বিপক্ষী দল রয়েছে, সেই বিপক্ষ দলের মহাগঠবন্ধন যে সরকার, সেই গঠবন্ধন সরকার যে এখন যে সরকার রয়েছে এনডিএ সরকার, নীতিশ কুমার, তারপরে নরেন্দ্র মোদী, এই সমস্ত সরকারের বিরুদ্ধে ওনা এনাদের কথা হলো যে ইলেকশন কমিশন আর যে সরকার বর্তমানে রয়েছে আপনার বিজেপি সরকার, সেই দুটি সরকারের মধ্যে একদম দুজনের মধ্যে একদম যে তালমিল, এই তালমিলের ক্ষেত্রেই ভারতে আপনার কি হচ্ছে না ভোট চুরি হচ্ছে। এই যে আপনার কথাটি কে তুললো না রাহুল গান্ধীর আপনার বলা হচ্ছে, এনার কথা হচ্ছে ভারতে আপনার ভোট চুরি হচ্ছে। আর ভোট চুরি কি করে হচ্ছে না যে আপনার যোগ্য আপনার ভোটার রয়েছে তাকে বের করে দেওয়া হচ্ছে লিস্ট থেকে, আর তার জায়গায় অন্য আপনার ভুল ভোটারকে ভুল একে যে ভোট দেওয়া করানো হচ্ছে। যেমন এখানে আপনার ব্রাজিলের আপনি দেখতে পাবেন কি যে মতদাতা সূচি রয়েছে, সেই সূচির মধ্যে আপনার ব্রাজিলিয়ান মডেলের ছবি দেখা যাবে। এই আপনার একে ঠিক করার জন্য S I R special intensive revision করা হচ্ছে। আর এই এসআইআর এর বিরুদ্ধে আপনাদের আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এরা এর জন্য মিছিল করে যাচ্ছেন কি এরকম না হয় যেন যেন যে সমস্ত যোগ্য আপনার এ রয়েছে তাদের নাম না কাটা যায়। ঠিক আছে, এইবার আমরা আসছি যে দু হাজার পঁচিশ সালের ছয় নভেম্বর আর বারোই এগারোই নভেম্বর যে ভোটটা হলো, এতে আপনার কে আসবে, কে সরকার বানাবে, এই নিয়ে আমাদের যে এক্সিট পোল, সেই এক্সিট পোলের ব্যাপারে জানবো কে আসতে চলেছে। প্রথম থেকে আমরা জেনে নিচ্ছি। দেখুন, সব সবার আগে আপনাদের এ এটাও জানা জরুরি কি এক্সিট পোল সব থেকে প্রথম কোথায় শুরু হয় না আপনি বলবেন আমেরিকাতে, ইউএসএ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে উনিশশো তিরিশে প্রথম শুরু হয়। আর ভারতে উনিশশো ছিয়ানব্বই উনিশশো ছিয়ানব্বই প্রথমবার ভারতে এক্সিট পোল হয়। এবার এক্সিট পোলের ব্যাপারে তো জেনে নিলাম, কিন্তু এক্সিট পোলটা কি? দেখুন, যখন ইলেকশন কমপ্লিট হয়ে যায় তখন আপনার ইলেকশন দেওয়ার পর, ভোট দেওয়ার পর যে যে আপনার নির্বাচক বাইরে বেরিয়ে আসে, তখন এই সমস্ত সাংবাদিকেরা তারা কি করে, লোককে গিয়ে জিজ্ঞাসা করে তোমরা কাকে ভোট দিয়েছো, কার সরকার হবে, এমন কিছু কিছু ট্রিক কোশ্চেন করা হয় যার মাধ্যমে লোক বলে দিতে বাধ্য হয় কি সে কাকে ভোট করেছে। আপনার পুরো সরাসরি না বললেও কিছু এমন কোশ্চেন করে নেওয়া হয় যার মধ্য থেকে জানা যায় যে সেই এই লোকটা কাকে ভোট করেছে, ঠিক আছে। এইভাবে কিছু কিছু লোকের কাছ থেকে জিজ্ঞাসা করে স্যাম্পল নেওয়া হয় আর সেই অনুযায়ী আপনার বুঝে নেওয়া হয় কি ভাই আমি যদি একশো জনের মধ্যে অর্ধেক যদি বলে যে আমি এ কে ভোট করেছি, তার অর্ধেক যদি আপনার আশি জন লোক বলে কি আমি এ কে ভোট করেছি, তাহলে এর থেকে আপনার বোঝা যায় কি ভাই এ যে এ নামের যে পার্টি রয়েছে সে জিততে চলেছে। এইভাবে এক্সিট পোলকে আপনার করা হয়, এইভাবে সাংবাদিকেরা গিয়ে গিয়ে জিজ্ঞাসা করে, এর মাধ্যমেই আপনার প্রত্যেকটা পার্টি যে নিজের নিজের এক্সিট পোল আপনার দেয়, প্রত্যেকটা আপনার সাংবাদিক, ঠিক আছে। এইভাবে আপনার এক্সিট পোল বের করা হয়। আর চোদ্দোই নভেম্বর ভোট রয়েছে, আর চোদ্দোই নভেম্বর যে ভোট রয়েছে এই ভোটে কে আপনার জিততে চলেছে এটা আমাদের মধ্যে আপনার প্রথম থেকেই মনের মধ্যে শঙ্কা ছিল, কিন্তু এবার ধীরে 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 এবার কালকেই আপনার মত গণনা হয়ে যাবে, সেখান থেকেই আপনার জানা যাবে। প্রথম পর্বে আপনার একশো একুশটি জেলায় আসনে আপনার এ হয়েছিল, তাতে এনডিএ মহাগঠবন্ধন আর অন্যান্য যে রয়েছে তারা কোথায় কে জিততে চলেছে সেই ব্যাপারে নানা রকমের সাংবাদিক, নানা রকমের যে মিডিয়া চ্যানেল রয়েছে তারা নিজেদের নিজেদের আপনার এক্সিট পোল বের করেছে। যেমন এনডিটিভি, সে এনডি এনডিএ নামের যে গঠবন্ধন রয়েছে তাকে বলছে একশো সাতচল্লিশ থেকে সে একশো সাতষট্টি আপনার পদ পাবে, মহাগঠবন্ধন একশো সত্তর থেকে নব্বই পদ পাবে। কিন্তু একটা কথা বলে দিই যে এক্সিট পোল রয়েছে, এই এক্সিট পোল আমরা যদি দেখি এর ইতিহাস, তো গত যে ছয়টি এক্সিট পোল, ছয়টি বিধানসভার আপনার ইলেকশন হয়েছে, গত ছয়টি ইলেকশনের মধ্যে আপনার পাঁচটি ইলেকশনে এক্সিট পোল যা দেওয়া হয়েছিল তার আপনার এক্সিট পোল একদম ভুল আপনার তথ্য দিয়েছিল। ছয়ের মধ্যে পাঁচটায় যে ভুল তথ্য দিয়েছে, কেবল একটি জায়গায় সঠিক আপনার পাওয়া গিয়েছিল। তো এক্সিট পোল যদি আমরা দেখি, তো এক্সিট পোলের তথ্য অনুসারে চাণক্য যে স্ট্র্যাটেজিস রয়েছে এরা বলছে যে এনডিএ মানে বিজেপির যে গঠবন্ধন রয়েছে তাকে একশো তিরিশ থেকে একশো আটত্রিশটা সিট পেতে পারে সে, আর মহাগঠবন্ধন মানে আরজেডি আর কংগ্রেসের যে রয়েছে তাকে একশো থেকে একশো আটটা সিট পাবে। তারপরে দৈনিক ভাস্কর যে চ্যানেল রয়েছে সে বলছে যে একশো পঁয়তাল্লিশ থেকে একশো ষাটটা সিট পাবে, আর ইয়ে যে তিয়াত্তর থেকে একানব্বইটা মহাগঠবন্ধন পাবে। এই এইভাবে প্রত্যেকটা যে আপনার দল রয়েছে প্রত্যেকটা দল আলাদা আলাদা করে নিজের এক্সিট পোল বের করেছে, ঠিক আছে। এক্সিট পোল অনুযায়ী এটা বোঝা যাচ্ছে কি এনডিএ যে পার্টি রয়েছে এনডিএ জিততে পারে এইবারে, কিন্তু এক্সিট পোলের ওপর আমাদের কোনো ধারণা করলে চলবে না। আমরা দেখেছি অনেকবার অনেকবার এই এক্সিট পোল করার পরেও এক্সিট পোল ভুল আপনার এ হয়েছে, ভুল সাব্যস্ত হয়েছে। আর ভুলের জন্য তারা যে এইভাবে এক্সিট পোল বের করছে এর মধ্যে দিয়ে আমরা কিছুটা ধারণা করতে পারি কি কে কতটা ভোট পাবে, কিন্তু এটা সমস্ত সত্যি হবে এর কোনো ইয়ে নেই। আমরা দু হাজার পঁচিশে যে নির্বাচন হলো এর ব্যাপারে আমরা জানলাম কি কিভাবে আপনার এক্সিট পোল কতটা কে জিততে চলেছে, কিন্তু কতটা সত্য হবে এর কোনো আমরা তথ্য দিতে পারবো না। তো এখানেই আমরা আজকের ভিডিওটা শেষ করলাম। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, জয় বাংলা।